দর্শক, এই যে জিনিসটা দেখতে পাইতেছেন, দেখে মনে হইতেছে যে আইসক্রিমের একটা কোন এই জায়গায় আসলে রাখিয়ে দিয়েছে, মনে হয় এরকমই একটা কিছু বানাই রাখছে। আসলে এই জিনিসটা রাতের বেলা অনেক ভালো দেখায়। দর্শক, ওই যে ওই সামনে ডিমের লান যে জিনিসটা দেখতে পাইতেছেন, একদম পলিথিন দিয়ে ডাটা, ওইটা আসলে একটা রুমের মতন করে বানাইছে। ওইগুলোর ভিতরে বইয়া কফি, পিৎজা বা সকালে নাস্তা করতে পারেন। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বর্তমানে আমি দাঁড়াই আছি ইতালির একটা প্রাইমারি স্কুলের সামনে। সো দেখতে পাইতেছেন বাসগুলা এই মাত্র আইছে বাচ্চাদেরকে নিয়ে। আমি এই ভিডিওটা যদি আর 5-7 মিনিট আগে করতাম, কি পরিমাণ পোলাপান যে এই পার্কের উপর আসিল, এই মাঠের উপর আসিল, যেমন আসলে ড্রোন দিয়ে ভিডিও করা লাগতো। এখন ইতালিতে সকাল 8:40, সো 8:25-30-এর মধ্যে আসলে বাচ্চারা স্কুলের মধ্যে ঢুকে যায়। সো কিছুক্ষণ আগে অনেক পোলাপান এই জায়গায় আসছিল, বলা যায় মাঠ পুরো ভরে গেছিল। দর্শক, আজকে সকাল সকাল বাইরে হওয়ার পরে বাইরে কিন্তু বেশ ভালো কুয়াশা আছে। ওই সামনে যাওয়ার পরে আরো সুন্দর করে দেখানোর চেষ্টা করবো। এই যে স্কুলের যে গ্লাসের উপরে যে সাদা সাদা দেখতে পাইতেছেন, এগুলো কিন্তু সবসময় আসলে থাকে না। যেহেতু ওদের ধর্মীয় উৎসব চলতে আছে, নতুন বছর আইতে আছে, এই উপলক্ষে আর কি ক্রিসমাসের যে বিভিন্ন ছবি আছে, যেমন হ্যাপি ক্রিসমাস, তারপর ওদের যে যিশু যিনি আর কি ওদের ধর্মগুরু আর কি, ধর্মের যে সর্বসেরা আছে, এদেরকে আর কি কাগজের উপরে ডিজাইন করে তারপরে গ্লাসের উপরে গাম দিয়ে লাগাই রাখে। এই স্কুলটা অনেক সাজায়। আর স্কুলের ভিতরে যদি ঢোকেন একবার, দেখলে মনে হইবে যেন কোনো ধর্মের একটা জায়গায় আইছেন, কোনো ধর্মীয় একটা স্থানে আছেন, যে জায়গায় আসলে সবসময় ওরা ধর্ম পালন করে। ওরা আসলে ওদের ধর্মটার এতটাই সম্মান করে, ওদের বাসা বাড়ি হয়তো শুরু করে মার্কেট বলেন, হাসপাতাল বলেন, স্কুল বলেন, সমস্ত জায়গায় ওদের নিয়মগুলো মান্য চলে থাকে। যাই হোক, অত দিকে না যাই আমরা। দর্শক, এই যে জিনিসটা দেখতে পাইতেছেন, দেখে মনে হইতেছে যে আইসক্রিমের একটা কোন এই জায়গায় আসলে রাখিয়ে দিয়েছে, মনে হয় এরকমই একটা কিছু বানাই রাখছে। আসলে এই জিনিসটা রাতের বেলা অনেক ভালো দেখায়। রাতের বেলা একদম যখন বাতি জ্বলে, বিভিন্ন ক্যাটাগরির বাতি আছে, বিভিন্ন কালারের বাতি আছে, এই জায়গায় জ্বলে নেবে, উপরে ওঠে নিচে নামে, আসলে রাতের বেলা দেখতে অনেক ভালো লাগে। সো এই জিনিসটা ডিজাইন করছে ওই যে ওদের ধর্মীয় একটা গাছ আছে, ওই গাছের মতো করে এই বাতিটা বানানো হয়েছে। ইতালিতে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা শহরে আসলে এই জিনিসগুলো বানাই রাখে, এরকম বাতি। তারপরে রাস্তার উপরে আমাদের দেশে যেমন বিয়ার বাড়ি যেমন সাজায়, ঠিক এরকম করে কিন্তু ওদের প্রত্যেকটা মার্কেট, রাস্তা সব সাজাইছে। দর্শক, ওই যে ওই সামনে ডিমের লান যে জিনিসটা দেখতে পাইতেছেন, একদম পলিথিন দিয়ে ডাটা, ওইটা আসলে একটা রুমের মতন করে বানাইছে। ওইগুলোর ভিতরে বইয়া কফি, পিৎজা বা সকালে নাস্তা করতে পারেন। কারণ বাইরে যে পরিমাণে শীত, এই শীতের ছোটে আসলে কফি যদি বাইরে থন একটু আর বরফ হয়ে যাবে, বুঝতে পারবেন না যে আপনাকে কোনো একটা রেস্টুরেন্ট বার থেকে আপনার জন্য কফি নিয়ে আসছে। হঠাৎ করে দেখলে মনে হইবে যেন ওই ফ্রিজের মধ্যে বরফ আছিল, বরফ কতটুকু কাঁচাই কাঁচাই এনে তারপরে গ্লাসের মধ্যে দিয়েছে, হেই আপনি খাইতে আছেন। এই জন্যই আসলে ইতালির প্রত্যেকটা রেস্টুরেন্ট বারের সামনে দেখবেন আর এক প্রকার আছে গ্যাস সিলিন্ডারের মতন থাকে, উপরে আগুনের লাহান বাইরে, ওই আগুনে মানুষের কোনো ক্ষতি করে না, পরে এক প্রকার গরম তাপ বাইরে, ওইগুলোর পাশে বাইরে বাইরে তারপর আসলে ওরা খায়। কারণ এইসব দেশে শীত তো সাধারণ কোনো শীত না, যে শীতে আসলে উপভোগ করতে পারবেন। এইসব শীতে মানুষের এলাকায় শক্ত বানাইয়া, এটা কোনো সাধারণ শীত না। আমাদের দেশে শীতে অনেক ভালো লাগে, শীতের সকালে একটু আডে চলে, অনেক কিছু দেয় এটা। কিন্তু এইসব দেশে শীতের সকাল বলতে পারেন এক প্রকার মানুষের জীবনের শেষ দিনগুলোই বলা যায়। কিছু কিছু সময় মনে হয় এরকম, সব সময় না। যেমন এখন যে পরিমাণে ঠান্ডা লাগতে আছে, কইতে গেলে চোখের পাপড়ি পুপড়ি সবাই গেলে শক্ত হয়ে যাইতে আছে। তারপরে আবার এই সকাল সকাল মনে হয় বৃষ্টিও পড়ছে না কুয়াশা পড়ছে, আমি আসলে জানি না, কুয়াশাই পড়ছে মনে হয়। কুয়াশার কারণে একদম নিশির টিশির পরে পুরো রাস্তাঘাট খালি ভিজে গেছে। দর্শক, এই যে সাইকেলগুলো দেখতে পাইতে আছেন, এই সাইকেলগুলো কারা জানো কয়েকটা নিয়ে গেছে, মানে চুরি করে নিয়ে যায় না। এই সাইকেলগুলো আর কি ভাড়ায় যেহেতু চলে, এই টোটাল 5টা না যেন 7টা সাইকেল থাকে। বর্তমানে এই জায়গায় 3-4টার মতো আছে, অর্থাৎ অন্যান্য সাইকেলগুলো মনে হয় ভাড়ায় অন্য জায়গায় নিয়ে গেছে কোনো মানুষ। ভাড়া একদমই কম, 30-40 পয়সা করে নেয়, যে বাংলাদেশ টাকা মানে 100-150 টাকা লান হইতে পারে, এক জায়গা তো আরেক জায়গায় যাইবেন। তবে এইসব দেশ আন্দাজ ভাড়া কমই বলা যায়। আমাদের দেশে তো 100-150 টাকা দিয়ে এক শহর তো আরেক শহরে যাওয়া যায়, কিন্তু এই দেশে 30-40 সেন্ট বা 30-40 পয়সা দিয়ে এইখান থেকে বলা যায় 5-7-10 মিনিটের মতো যাইতে পারবেন, যা আমাদের দেশে একটা অটো ভাড়া দিতে গেলে 10 থেকে 15 টাকার মতো লাগতে পারে। দর্শক, আমি এখন আমার ইলেকট্রিক সাইকেল নিয়ে তারপরে আসলে সামনে একটু যাইয়ে দেখাম, কয়েকটা জায়গায় একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, কারণ ওই ধরনের জায়গাগুলো আমার অনেক বেশি পছন্দের বলা যায়। যখনই আসলে কোনো জায়গায় ঘুরতে যাইতে ইচ্ছা করে প্রায় সময় এই জায়গাগুলোয় আসা হয়। অনেক সময় সকাল সকাল হাঁটতেও হয়, একটু হাঁটার প্রয়োজন আছে। আবার সন্ধ্যার পরে যখন বাইরে বিভিন্ন মানুষজন দেখতে পারি, তারপর বাসা বাড়ি হাজাইছে। রাতের বেলা আসলে বেশি ভালো লাগে এলাকাগুলো, কারণ বিয়ে বাড়ির মতন মনে হয়, কিন্তু দিনের বেলা এই বাতিগুলো আসলে ঠিকঠাকভাবে বোঝা যায় না, দেখলেও অতটা বেশি ভালো লাগে না। দর্শক, আমি আমার ইলেকট্রিক সাইকেলে উঠছি, এরপরে চলে এলাম একটা গির্জার সামনে। এই এলাকাটা কিন্তু অনেক ভালো লাগে, দেখতে পাইতে যাচ্ছেন একদম ইতিহাস ঐতিহ্য নিয়ে এলাকাটা এককালে ভরিয়ে গেছে। নিচের যে রাস্তাগুলো আছে সাধারণ কোনো টাইলস দিয়ে আসলে রাস্তাগুলো বানায় না, স্পেশাল টাইলস বা স্পেশাল পাথর দিয়ে তারপর রাস্তাগুলো বানানো হয়েছে। যখন আসলে কোনো মানুষের জন্য এই জায়গায় কোনো আয়োজন করা হয়, কোনো মানুষ বলতে কোনো একটা বিয়ার আয়োজন হইতে পারে, কোনো একটা মানুষ যিনি কিনা দুনিয়া থেকে ত্যাগ করে গেছেন, এরকম যদি কোনো মানুষ এই জায়গায় নিয়ে আসে তাহলে আসলে রাস্তাঘাট সব ব্লক করে দেয়, রাস্তাঘাট সব বন্ধ করে দেয়, কারণ এত পরিমাণে মানুষ হয়। ওরা ওদের ধর্মে ভালো বিশ্বাস করে। আমাদের দেশে যেমন কোনো একটা মানুষ যদি দুনিয়া থেকে চলে যায়, সবাই যেহেতু তার জানাজায় যায় বা তার শেষ বিদায় দিতে যায়, এইসব দেশেও কিন্তু এরকমই হয়। যদি কোনো মানুষ দুনিয়ার চলে যায় তাহলে সবাই আহে, আত্মীয় স্বজন যারা আছে সবাই আইয়ে টাইয়ে ফুল টুল নিয়ে বিভিন্ন রকমের উৎসব করে। দর্শক, আমি যে রাস্তাটার মধ্যে এখন উঠতে আছি, রাস্তাটা কিন্তু অনেক উঁচা, অনেক উঁচা। যদি এই রাস্তার মধ্যে বরফ পড়ে থাকে তাহলে কিন্তু কোনোভাবেই আসলে উপরে ওঠা সম্ভব না। আর আজকে সকাল হইতে যেহেতু নিশির পড়ছে, পানি দিয়ে গেছে ভিজে, তো এই কারণে আসলে আস্তে আস্তে উঠতে আছি। কোন সময় যে ব্রেক করলে আবার পিছলে গেছি আর এক জায়গায় পড়ে যাম আমি নিজেও কইতে পারি না, এই কারণে খুব ধীরে ধীরে উঠতে আছি। যদি কোনো খারাপ পরিস্থিতি দেখি তাহলে আসলে লক লক নামিয়ে যাবো। আমি আসলে আইতে আইতে যে কোন পর্যন্ত আইয়ে পড়ছি নিজেও জানি না। দেখি যে মানুষের বাড়ির ভিতরে এনে যাইতে আছে, ওই যে সামনে যাওয়ার পর আর কোনো রাস্তা নাই, বামে একটা রাস্তা গেছে, রাস্তাটা খুব একটা বেশি ভালো না। সো এই আমার এখন বাড়ির ভিতরে দিয়ে আসলে ওই পাশে পার হইতে হইবে। সো গাইস, এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাই বাই সবাইকে।